মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য নমস্কার, অন্য অন্য জাতির জন্য আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। আমার দাদা গুরু উস্তাদ আব্দুল সাত্তার, ওনার চরণে ভক্তিপূর্ণ সালাম এবং মাতা পিতার চরণে ভক্তিপূর্ণ সালাম। বিশ্ব যত গাছ কুতুব পিরাউলিয়া আছে তাদের চরণে ভক্তিপূর্ণ সালাম এবং পাক পাঞ্জাতনের চরণে ভক্তিপূর্ণ সালাম রইল। আর ভারত বাংলার ভিতরে যত শিষ্য আছেন, যত সঠিক তান্ত্রিক আছেন, তাদের চরণে ভক্তিপূর্ণ সালাম। আজকে আমি সুলেমানি কিতাব থেকে একটি রিয়েল পরিসাধনা দিব এবং আপনারা করতে পারবেন। অল ডিটেলস যা কিছু আছে সব কিছু বলে দিব, আপনারা করে দেখবেন। আপনারা প্রতারক তান্ত্রিক থেকে দূরে থাকবেন, কারণ এখন বর্তমানে বাটপাড়ের কোনো অভাব নাই। এবং মনে করেন আজকে যে সাধনাটা দিব এটা হলো সুলেমালি গ্রন্থ থেকে নেওয়া, আমার দাদার হাতে লিখিত এই পরিসাধনাটা আমি দিতেছি আপনাদেরকে ভালোবেসে, এবং গোপন রহস্য যা আছে সব কিছু আমি ভেঙে আপনাদেরকে বলে দিব এবং আপনারা সাধন করবেন আর আমার জন্য দোয়া করবেন, মানুষের উপকার করবেন। কিন্তু পরিসাধনা ভালো, কোনো ভয় নাই, কোনো ডর নাই, কোনো কিছু নেই। কিন্তু এখানে কিছু রহস্য আছে, এই রহস্যগুলো আমি ভেঙে আপনাদেরকে বলে দিব। আপনারা সর্বপ্রথম নিয়মগুলো শুনেন। পরিসাধনা করতে হলে কি করতে হবে? মনে করেন পরিসাধনা করতে গেলে আপনি এক মাস আগে থেকে মিথ্যা কথা ছেড়ে দিতে হবে। যত পারবেন সত্য বলার চেষ্টা করবেন এবং পরীর আমল করলে আপনি দুই দিকে উপকার হবে।
জুম দিলে ভাইটা।
একদিকে মানুষের সেবা করতে পারবেন, মানুষের উপকার করতে পারবেন এবং আপনার আর্থিক যে সমস্যা, ওই সমস্যাটা থাকবে না আপনার জীবনে। কিন্তু এই পরিসাধনা কাদের জন্য? ওই পরিসাধনাটা হলো ইয়ং, যেমন বিয়ে শাদী করে নাই এইসব লোকের জন্য হলো পরিসাধনা। আর পরিসাধনা করতে গেলে একুশ দিনের সাধনা, ওই সাধনাতে প্রতিদিন একটা করে জবা ফুলে এই হুম গোলাপ ফুলের মালা লাগবে এবং এই আমল করতে গেলে রেশমি পাঞ্জাবি লাগবে এবং এই যে মানুষে বিয়ে শাদী করলে যে বিয়ার যে পাগড়ি, এরকম রেশমি একটা পাগড়ি লাগবে। তারপরে আপনারা এই সাধন করতে পারবেন। এগুলা মাল সামানা লাগবে, আর প্রতিদিন একটা করে গোলাপ ফুলের মালা লাগবে। একুশ দিনের সাধনা, প্রতিদিন যে মন্ত্রটা আমি বলবো এটা হলো সুলেমানি কিতাবের মন্ত্র এবং রিয়েল মন্ত্র, কোরআনের একটি আয়াত। এটা আপনারা পড়তে হবে সাতশত ছিয়াশি বার, সাতশত ছিয়াশি বার। কিন্তু পরিসাধনাত কোনো ডর নেই, কোনো ভয় নেই, কোনো রিস্ক নেই, আপনারা করতে পারবেন। এবং সাধনা যে করবেন, এমন একটি জায়গা নির্বাচন করবেন যে নিরাই একশো গজের ভিতরে কোনো ঘর নেই। এবং যদি আপনি বন্ধ ঘরে, বন্ধ কামরায় করতে চান, এরকম একটি ঘর হতে হবে যে ধান খেতে অথবা মাঠে একটি ঘর আছে, তার আশেপাশে কোনো ঘর নাই, কোনো চাউন, কোনো আওয়াজ আসবে না। এইসব জায়গায় আপনি ওই পরিসাধনা করতে হবে। এবং এই পরিসাধনা করতে গেলে আপনার মাংস লাগবে, গরুর মাংস লাগবে, আর মদ লাগবে, আর জবা ফুলের মালা, এগুলা মাস লাগবে। এই আমলের একটি নিয়ম আছে যে সাধকের কাছে যে কোনো মুহূর্তে এই পরিটা চলে আসতে পারে, যার জন্য প্রতিদিন একটি মালা লাগবেই এবং গরুর মাংস এবং মদ, যাকে বলা হয় শরাব, এই শরাব লাগবে এবং গরুর মাংস এবং একটি জবা, এই গোলাপ ফুলের মালা লাগবে। যে কোনো মুহূর্তে আপনার আমলের সময় চলে আসতে পারে। কোন সময় আসবে এটা কিন্তু নির্ধারিত একটি সময় নেই। অন্য অন্য আমলের মতো যে সময় আছে নির্ধারিত, এই আমলের কোনো নির্ধারিত সময় নাই। যে কোনো মুহূর্তে এই পরিটা চলে আসতে পারে। এই পরিটা চলে আসলে আপনি তাকে স্ত্রী রূপে গ্রহণ করতে হবে। এবং আপনার আয়ত্তে যখন চলে আসবে, আপনি যখন মানুষের কল্যাণে কাজ করবেন, মানুষের ভালোর জন্য কাজ করবেন, আপনি যদি এই পরি থাকা অবস্থায় আপনি কোনো মহিলার আসক্ত হয়ে যান, আপনি মানুষের উপকার করেন, আপনার বাড়িতে মহিলা আসলো, ওই মহিলার রূপে আপনি পাগল হয়ে গেলেন, তাহলে আপনার ক্ষতির সম্ভাবনা এক হাজার পার্সেন্ট। আর নাইলে এই সাধনায় কোনো ভয় ভীতি কিছু নাই। যখন আপনি অন্য মহিলার প্রতি লুক দিবেন, দৃষ্টি দিবেন, তখন এই আমলটা আপনার বিলীন হয়ে যাবে এবং আপনার ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা এক এক হাজার পার্সেন্ট। ঠিক আছে, এইটা হইল আমলের মেইন নিয়ম। এবং প্রতিদিন আমলটা পড়তে হবে সাতশত ছিয়াশি বার। আমি মন্ত্রটি বলতেছি, আপনারা ভালো করে শুনেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহি রহমানির রহিম ইন্নি মঙ্গল ফান্তাসির। বিসমিল্লাহি রহমানির রহিম ইন্নি মঙ্গল ফান্তাসির। এই মন্ত্রটা সাতশত ছিয়াশি বার তবজির মালায় জপ করতে হবে। আর যেগুলা জিনিস বলছি এগুলা জিনিস আপনি রেডি করে বসতে হবে এবং নীরব জায়গায় বসতে হবে। আপনারা আমল করুন, মানুষের উপকার করুন। যারা বিয়ে শাদী করেছেন তারা এই আমল থেকে দূরে থাকবেন। এটা শুধু যারা বিয়ে শাদী করেন নাই, পরিসাধনা চাইতেছেন তাদের জন্য দেওয়া হলো এবং সম্পূর্ণ রহস্য ভেঙে দিয়ে দিছি, আপনারা করতে পারেন। যদি বুঝতে সমস্যা হয় আমার লম্বারে যোগাযোগ করবেন। আমার লম্বার হলো zero one three one six seven zero five double seven two. আমার ঠিকানা কুমিল্লা চোদ্দো গ্রাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। বাটপার তান্ত্রিক থেকে দূরে থাকবেন। নিজের কাজ নিজে গড় বসে আপনারা করেন, দেখেন আপনারা রেজাল্ট পান কি না। ঠিক আছে, যে কোনো জিনিস পরিশ্রম করবেন মিষ্টি পাবেন, পরিশ্রম ছাড়া কোনো জিনিসের সফলতা পাবেন না। আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।